দোকান থেকে কেনা সাধারণ পোলট্রির ডিম, আর সেই ডিম ভাঙতেই চোখ কপালে ওঠার মতো ঘটনা। ডিম থেকে এটা কি বেরোচ্ছে লাল লাল? দুপুরে ভাত খাওয়ার আগে রান্নাঘরে ডিম ভাজতে গিয়েছিলেন এক গৃহবধূ। ডিম ভাঙার পরে তিনি হতবাক হয়ে যান। ডিমের ভেতর থেকে লাল রঙের কি যেন একটা বেরিয়ে আসে। ডিমের ভেতরে স্পষ্ট ভ্রূণের মতো গঠন দেখা যায়। এমন দৃশ্য দেখে মুহূর্তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের করিসুন্ডা গ্রামে। পরে সেই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই প্রসঙ্গে জীবন বিজ্ঞানের শিক্ষক সুধাংশু সরকার জানান,
তো এক মহিলা দেখলাম ফেসবুকে একটি ডিম ভাঙছেন, ভেঙে এরকমভাবে ঢালছেন, তো লাল রঙের একটা ভ্রূণ ওখান থেকে বেরিয়ে আসছে। তো এটা কি বলবো, এটা একটা ন্যাচারাল ব্যাপার। সব ডিমই যে ওরকম ভ্রূণ তৈরি হয় তা নয়। যখন ইনকিউবেশন পিরিয়ড আমাদের এমএসসিতে ক্লাসে করানো হতো যে 24 ঘন্টা একটা ভ্রূণ কতটা ডেভেলপ করে ভেঙে বাইনাকুলারের তলায় সেটা দেখতে হতো। 48 ঘন্টা হয়ে গেলে সেই ভ্রূণটা কীরকম দেখতে হয় সেটা দেখানো হতো। আচ্ছা, 72 ঘন্টা হয়ে গেলে তার টোটাল স্ট্রাকচারটা মোটামুটি ফর্ম করে যায়। তো যে ভ্রূণটা দেখছেন আপনারা সেটা কিন্তু টোটালি 72 ঘন্টা আমার মনে হচ্ছে ওভার হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এইটা খেলে আমাদের কোনো ক্ষতি হবে কি না? না, ক্ষতির কোনো প্রশ্ন নেই। এইটা আপনি যথেষ্ট পরিমাণ পুষ্টিগুণ এর মধ্যে আছে, খেলে কোনো ক্ষতি কিছু নেই। হ্যাঁ, আপনাদের একটু ঘেন্না লাগবে, এই যে কচ করে উঠলো জায়গাটা কীরকম যেন, আবার ভেজে খেলেও মনে হবে কীরকম যেন ঘেন্না লাগছে। সেই দিকে ঘৃণা টিনা বাদ দিতে পারেন, মশলা মিশিয়ে যেমন করে হোক আপনি ওটাকে খান, কোনো প্রবলেম নেই। ঘেন্না লাগারও কোনো ব্যাপার নেই। এর মধ্যে ডিমের যা যা গুণ বলা হয়, দুধের পরেই ডিমের স্থান, তো সমস্ত গুণগুলোই আপনি পাবেন ওর মধ্যে। এটা হয়েছে কি, এটা পোলট্রি ফার্ম থেকে পোলট্রি মালিক হয়তো ইনকিউবেশন মানে তা দেওয়ার যে ব্যাপারটা, ডিমের সিটার মুরগিগুলো যারা তা বসে, সে পোলট্রি ফার্ম থেকে বিক্রি করতে দেরি করেছেন, সেই জন্য এটা এইভাবে চলে এসছে। এটা অনেক ডিমই হয়, কোনো অসুবিধা কিছু নেই। আপনারা নির্দ্বিধায় ডিম খান, পুষ্টিগুণ আরও বেশি, আরও বেশি সাধারণ ডিমের তুলনায়, কারণ এটা ফর্ম করে গেছে ভ্রূণ, অসুবিধা নেই। ঘেন্না মানে বাদ দিয়ে আপনারা এটাকে খান।